পাঁচ, X square plus X Y minus two Y square, যদিও এটা ভাগশেষ উপপাদ্য দিছে, এটা নর্মাল উপপাদ্য দিয়েও মানে করা যায়। হুম, দেখেন এই যে এক্স স্কোয়ার দুই একে দুই, তাহলে plus two X Y minus X Y minus হচ্ছে টু ওয়াই স্কোয়ার, তাহলে এক্স কমন গেলে এক্স প্লাস টু ওয়াই, এখান থেকে মাইনাস কমন ওয়াই কমন গেলে এক্স প্লাস টু ওয়াই, তাহলে কি থাকে X minus Y X plus two Y. হ্যাঁ, এটা আনসার। আচ্ছা, যেহেতু ভাগশেষ উপপাদ্য দিছে, ভাগশেষ উপপাদ্য করে দিয়ে পরে আপনারা বলবেন যে এখানে করা হয় নাই। তাহলে F of X, F of X equal to হচ্ছে X square plus X Y minus two Y square. তাহলে আমি আগের অঙ্কে বলছিলাম যদি শেষের সংখ্যার সাথে যদি কোনো চলক থাকে তাহলে ওই চলকের প্লাস তো মাইনাসের মান দ্বারা ট্রাই করবেন, দেখবেন যে অঙ্ক মিলে যাবে। তাহলে আমি শুধু ওয়াই বসাই দেখি, ওয়াই স্কোয়ার প্লাস এক্সের মান কত Y, Y into Y minus হচ্ছে টু ওয়াই স্কোয়ার। তাহলে দেখেন ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার কত হয় two Y square minus two Y square equal to হচ্ছে জিরো। তার মানে কি এক্স মাইনাস ওয়াই, যেহেতু প্লাসের মান তার মানে মাইনাসের মানটা হবে, তাহলে এফ অফ এক্সের একটি কি উৎপাদক, তাহলে ডাকটা কি X square plus X Y minus হচ্ছে টু ওয়াই স্কোয়ার, তাহলে এক্স মাইনাস ওয়াই। তাহলে প্রথম রাশি বানাইতে গেলে আমার এক্স স্কোয়ার লাগবে, সরি এক্স লাগবে, সরি এক্স আর এক্স, এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস এক্স ওয়াই, তাহলে যেহেতু মাইনাসের এক্স ওয়াই তার মানে আমার আছে প্লাসের এক্স ওয়াই, তার মানে কি আমার প্লাসের দুইটা এক্স ওয়াই লাগবে, তাহলে প্লাসের দুইটা এক্স ওয়াই লাগলে প্লাসের টু ওয়াই, তাহলে প্লাস টু এক্স ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস টু ওয়াই স্কোয়ার, এই যেমন ডাক ঠিক থাকলো, তাহলে থাকলো কি X minus Y X plus two Y. এই দেখেন দুইটা আনসারই সেম। হ্যাঁ, এটা হচ্ছে ভাগশেষ উপপাদ্যে আর এটা হচ্ছে নর্মাল উপপাদ্যেও করা যায় এটা। ছয়, three A cube plus two A plus five. আচ্ছা, তার মানে কি F of A, F of A equal to হচ্ছে three A cube plus two to the power A two A plus five. আচ্ছা, তাই তো লাস্টের সংখ্যা কত পাঁচ, তার মানে কি পাঁচের কী কী দ্বারা ভাগ যায় প্লাস এ, পাঁচ একে পাঁচ মানে ওয়ান এবং ফাইভ, তার মানে কি প্লাস মাইনাস ওয়ান অথবা প্লাস মাইনাসের ফাইভ যে কোনো একটা মান দ্বারা এটা হবে। এখন দেখেন সবগুলো হচ্ছে প্লাসের মান, সবগুলো যখন প্লাসের মান থাকবে তখন অবশ্যই প্রথমে মাইনাসের মান দ্বারা ট্রাই করবেন। তার মানে মাইনাসের মান কী কী হতে পারে মাইনাস ওয়ান মাইনাসের ফাইভ, ঠিক আছে, কারণ হচ্ছে সবগুলো প্লাসের মান, তাহলে বিয়োগ বিয়োগ করে শূন্য বানাইতে গেলে অবশ্যই মাইনাসের মান লাগবে। তাহলে মাইনাসের ওয়ান দ্বারা আগে ট্রাই করি, তাহলে মাইনাসের ওয়ান দ্বারা ট্রাই করলে দেখেন এটা বোঝা যাচ্ছে, তাহলে মাইনাসের ওয়ান তার মানে তিন একে তিন মাইনাস দুই মানে মাইনাসের পাঁচ মাইনাসের প্লাসের পাঁচ, তার মানে এফ অফ যদি আমি মাইনাস ওয়ান ধরি তাহলে three minus one cube plus two into minus one plus হচ্ছে ফাইভ, তাহলে মাইনাস ওয়ান কিউবে মাইনাস ওয়ান, তাহলে থ্রি ইন্টু মাইনাস ওয়ান মানে মাইনাসের থ্রি প্লাসে মাইনাসে মাইনাসের টু প্লাস ফাইভ, তাহলে দেখেন মাইনাসের তিনটা মাইনাসের দুইটা মাইনাসের পাঁচটার পাঁচটা শূন্য, ঠিক আছে। তাহলে এ এ মাইনাস ওয়ানের বিপরীত রাশি হচ্ছে প্লাস ওয়ান, তাহলে A plus one F of A এর একটি উৎপাদক, ঠিক আছে। তাহলে সুতরাং three a cube plus two a plus five a plus one, তাহলে প্রথম রাশি বানাইতে গেলে আমার কী লাগবে? থ্রি এ স্কোয়ার লাগবে। তাহলে থ্রি এ স্কোয়ার গুণ করলে থ্রি এ কিউব প্লাস হচ্ছে থ্রি এ স্কোয়ার গুণ করলে থ্রি স্কোয়ার, তাহলে থ্রি এ স্কোয়ার তো এখানে নাই, তাহলে এটা বেশি আনছে, তাই এটাকে বিয়োগ দিয়ে দিব। তাহলে মাইনাস মাইনাসের থ্রি এ লাগবে, দেখেন মাইনাসের থ্রি এ গুণ করলে three a a three a square প্লাসে মাইনাসে মাইনাসের থ্রি এ। তাহলে দেখেন আমার এখানে আছে মাইনাসের থ্রি এ আর এখানে আছে প্লাসের টু এ, তাহলে আমি যদি প্লাসের পাঁচটা এ লিখি তাহলে প্লাসের পাঁচটা থেকে মাইনাসের তিনটা গেলে প্লাসের দুইটা থাকবে, তার মানে প্লাসের two a plus sorry two না ফাইভ ফাইভ, কারণ কি ফাইভ এ লাগবে তোমার, ফাইভ এ প্লাস এ প্লাস ফাইভ, তাহলে সব a plus one three a square মাইনাসের থ্রি এ প্লাস হচ্ছে কি প্লাস হচ্ছে ফাইভ। তাহলে এখন আবার আপনার একটু কী করবেন, চেক করবেন যে আর যায় কিনা। তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, পাঁচ আর তিন, তাহলে পাঁচ আর তিন যোগ বিয়োগ করলে দুই হয়, তিন হয় না, তার মানে এটাই আনসার। সাত, x cube minus seven x y square minus six y cube. আচ্ছা তাহলে দেখেন আমি কি বলছিলাম, আচ্ছা আগে এফ অফ এক্স লিখে নিই। F of x equal to হচ্ছে x cube minus seven x y square minus six y. তাহলে আমি বলছিলাম কি, যদি শেষের সংখ্যার সাথে চলক থাকে তাহলে এটার প্লাস মাইনাস মান দ্বারা ট্রাই করবেন, অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে, প্লাস মাইনাস দ্বারা। অথবা হ্যাঁ ছয়ের উৎপাদকগুলো কি কি, মানে ওয়ান টু থ্রি সিক্স নিজে, তাহলে ওয়ান ওয়ান দ্বারা ওয়াইকে গুণ করলে কি plus minus y plus minus two y plus minus three y, এরকম মান দ্বারা ট্রাই করবেন, অঙ্ক হয়ে যাবে। আচ্ছা তাহলে আমি শুধু ওয়াই দ্বারা আগে দেখি, শুধু ওয়াই যদি দিই তাহলে কি হয়, y cube minus seven y cube minus six y cube. তাহলে যদি আমি প্লাসের ওয়াই দিই তাহলে এটা হচ্ছে না, কারণ কি মাইনাসের তেরো হয়ে যাচ্ছে। কিন্তু যদি আমি মাইনাসের ওয়াই দ্বারা ট্রাই করি তাহলে মাইনাসের ওয়াই হলে মাইনাসের ওয়াই কিউব মাইনাসের মাইনাসে প্লাস সেভেন ওয়াই কিউব আর হচ্ছে মাইনাসের সিক্স ওয়াই কিউব, তাহলে দেখেন প্লাসের সাতটা মাইনাসের সাতটা মিলে যায়, তার মানে এফ অফ এক্সের মান ধর হতে হবে মাইনাসের ওয়াই, তাহলে এক্স কিউবের জায়গায় হবে ওয়াই কিউব মাইনাস সেভেন, এক্সের মান হচ্ছে মাইনাসের y into y square minus হচ্ছে সিক্স ওয়াই কিউব। তাহলে দেখেন কি হয়, তাহলে এখানে দেখেন মাইনাসের ওয়াই কিউব হয়, মাইনাসে মাইনাসে প্লাস সেভেন ওয়াই কিউব মাইনাসের সিক্স ওয়াই কিউব, তাহলে দেখেন মাইনাসের একটা মাইনাসের ছয়টা মিললে হচ্ছে মাইনাসের সাতটা আর প্লাসের সাতটা ইকুয়াল টু জিরো। তার মানে কি হবে এক্স মাইনাস ওয়াই এর বিপরীত রাশি হচ্ছে প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই হবে এফ অফ এক্স এর একটি উৎপাদক। তাহলে ডাক লিখি X cube minus seven X Y square minus six Y cube, তাহলে এক্স প্লাস ওয়াই, তাহলে আমার প্রথম রাশি হচ্ছে এক্স কিউব, তার মানে আমার কত লাগবে, এক্স স্কোয়ার দিয়ে আমি গুণ দিব, তাহলে এক্স স্কোয়ার দিয়ে গুণ দিলে X cube plus X square Y, তাহলে আমার দেখেন এক্স ওয়াই স্কোয়ার আছে কিন্তু এক্স স্কোয়ার ওয়াই তো রাশি নাই, তার মানে এটা বেশি আনছি, তাহলে এটাকে বাদ দিয়ে দিব এক্স স্কোয়ার ওয়াই। তাহলে যেহেতু এখানে মাইনাস আছে এটা প্লাসের, তাহলে এটা হবে মাইনাসের, এক্স লাগবে একটা ওয়াই লাগবে, মাইনাসে মাইনাসে minus X X square Y, তাহলে মাইনাস প্লাসে মাইনাসে minus X Y square, X Y দ্বারা ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার হয়। তাহলে দেখেন এখানে এক্স ওয়াই স্কোয়ার আছে, এখানে এক্স ওয়াই স্কোয়ার আছে, এখানে আছে মাইনাসের সাতটা, এখানে আছে মাইনাসের একটা, তার মানে আরও মাইনাসের ছয়টা দিলে সেটা কি হয়, সেম হয়। তাহলে মাইনাস সিক্স ওয়াই স্কোয়ার, তাহলে six X Y square minus মাইনাসে প্লাস সিক্স ওয়াই কিউব, প্লাসে মাইনাসে মাইনাস সিক্স ওয়াই কিউব, হ্যাঁ এটা তো প্লাস এক্স প্লাস ওয়াই, তাহলে X plus Y X square minus X Y minus হচ্ছে সিক্স ওয়াই স্কোয়ার। আচ্ছা, তো অঙ্ক কি এখানে শেষ না, এটাকে দেখেন আবার একটা কি করা যায়, উৎপাদক বিশ্লেষণ করা যায়, কারণ কি তিন দুগুণে হচ্ছে কত ছয়, তাহলে তিন দুগুণে ছয় হলে X plus Y X square minus three X Y প্লাসের টু এক্স ওয়াই মাইনাস হচ্ছে সিক্স ওয়াই স্কোয়ার। তাহলে এক্স প্লাস ওয়াই, এখানে এক্স কমন গেলে এক্স মাইনাস থ্রি ওয়াই, এখান থেকে টু কমন যাবে এবং ওয়াই কমন যাবে, তো থাকবে কত এক্স মাইনাস থ্রি ওয়াই। তাহলে X plus Y X plus two Y এবং এক্স মাইনাস থ্রি ওয়াই, এটাই হচ্ছে আনসার। আট, X cube plus two X square minus five X minus six, তাহলে F of X equal to হচ্ছে X cube plus two X square minus five X minus six, তাহলে সিক্স যেহেতু তার মানে কি ওয়ান টু থ্রি সিক্স, এই এই সবগুলোর প্লাস মাইনাস ওয়ান দ্বারা যাবে। তাহলে আমি যদি প্লাস ওয়ান চিন্তা করি তাহলে কি হয় দেখেন, ওয়ান ওয়ান কিউবে one plus two minus five minus six, তাহলে দেখেন এটা জিরো হয় না। আচ্ছা, যদি আমি মাইনাস ওয়ান দ্বারা দিই, মাইনাস ওয়ান দ্বারা দিলেও এটা হবে না, কারণ কি চিহ্ন জাস্ট চেঞ্জ হবে। হ্যাঁ, মাইনাস ওয়ান এটা হয়ে যাবে প্লাসের টুই থাকবে, এটা হয়ে যাবে প্লাসের ফাইভ, ঠিক আছে। তাহলে দেখেন, আচ্ছা তাহলে দেখেন মাইনাসের ওয়ান দ্বারা মাইনাসের ওয়ান দ্বারা এটা যায়, কারণ কি দেখেন মাইনাস ওয়ান যদি আমি দিই তাহলে এটা কি হয় minus one cube plus two into minus one minus one square minus five into minus one minus six, তাহলে কত হয় মাইনাস ওয়ান প্লাসের টু মাইনাসের প্লাসের ফাইভ মাইনাসের সিক্স, তাহলে ষাট সাত। তার মানে এফ অফ যদি আমি মাইনাস ওয়ান ধরি তাহলে মাইনাস ওয়ান ধরলে সেটা হয়।
ঠিক আছে? আর অনেক কিছু তো হইতে পারে, এটাকে টু দ্বারাও দিলেও এটা হবে, হ্যাঁ টু দ্বারা দিলেও এটা আনসার জিরো আসবে। তাহলে অনেক কিছু হতে পারে। এই জন্য বলছি যে ছয়ের যে উৎপাদকগুলো আছে, যেমন মাইনাস ওয়ান মানে ওয়ান টু থ্রি সিক্স, এই সবগুলার যে কোনো একটা দ্বারা হবে। এটাকে থ্রি দ্বারা দিলেও, মাইনাসের থ্রি দ্বারা দিলেও হবে। ওকে, তো একটা অনেক কিছু হতে পারে। মাইনাস ওয়ান যদি আমি বসাই তাহলে minus minus one cube plus two into minus one square five into minus one minus six, তাহলে মাইনাস ওয়ান মাইনাস স্কোয়ারে তো প্লাস হয়ে যাবে, প্লাস টু মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ মাইনাস সিক্স, তাহলে ছয় আর এক সাত, সাত আর সাত শূন্য, তাহলে হচ্ছে x plus one f of x এর একটি উৎপাদক, ঠিক আছে? তাহলে এখন ডাকটা লিখি, x cube plus two x square minus five x minus six, তাহলে এক্স প্লাস ওয়ান, তাহলে আমরা আসি x square x cube plus হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে প্লাস যেহেতু এক্স স্কোয়ার তাহলে প্লাস এক্স স্কোয়ার, তার মানে আমার কি আরেকটা প্লাস এক্স স্কোয়ার লাগবে, তাহলে plus x x plus one plus x square প্লাসে প্লাসে প্লাস এক্স, তাহলে দেখেন এখানে প্লাস এক্স আছে আর এখানে আছে মাইনাস ফাইভ এক্স, তার মানে কি আমি যদি মাইনাস সিক্স এক্স দিই তাহলে মাইনাস সিক্স এক্স দিলে প্লাসে মাইনাসে মাইনাস সিক্স এক্স প্লাসে মাইনাসে মাইনাস সিক্স, আমার ডাক ঠিক হয়ে গেল। তাহলে কি x plus one x square plus x minus six, তাহলে দেখেন এটাকে আবার উৎপাদকে বিশ্লেষণ করা যায়, কারণ কি তিন দুগুণে ছয়, তাহলে x plus one x square plus three x মাইনাসের টু এক্স মাইনাসের সিক্স, তাহলে x plus one x plus three মাইনাসের টু এক্স প্লাস থ্রি, তাহলে x plus one x minus two x plus three, এটাই হচ্ছে আনসার। তাহলে এখন দেখেন এই যে যেহেতু এখানে প্লাস ওয়ান তার মানে কি মাইনাস ওয়ান তো হয়েছিল, তার মানে এখানে যেহেতু মাইনাস টু তার মানে কি যদি শুধু টু বসাই তাহলে এটার মানও জিরো হবে, এবং মাইনাস থ্রি বসাইলেও কি এটার মান জিরো হবে। তার মানে কি যে কোনো তিনটা মান বসাইলে এটার মান জিরো পাবেন, যে মানই বসান আপনি মাইনাস ওয়ান প্লাস টু এবং মাইনাস থ্রি সব জিরো হবে। আপনি যেই উৎপাদক প্রথম দিয়ে করতে চান করতে পারবেন, সমস্যা নেই। নয় এক্স, আচ্ছা তাহলে f of x equal to কত হবে, x cube plus four x square mine plus x minus six, তার মানে সিক্সের কত plus minus one plus minus two plus minus three plus minus six, এগুলো দ্বারা এটার মান জিরো হতে পারে। তাহলে আমি যদি ওয়ান বসাই, ওয়ান বসাইলে দেখেন ওয়ান বসাইলে one cube plus four into one plus one minus six, তাহলে দেখেন ওয়ান কিউবে ওয়ান হয় চার পাঁচ ছয়, তাহলে এটাও জিরো হয়ে যায়, তাহলে ওয়ান বসাইলে এটা জিরো হচ্ছে, ঠিক আছে। আবার হ্যাঁ আমরা দেখেন অন্য কিছুতে ট্রাই করি, যদি টু বসাই তাহলে যদি টু বসাই তাহলে কত হয় two cube plus four into two square plus two minus six, তাহলে টু কিউবে এইট ষোলো প্লাস দুই, এটা হচ্ছে না। কিন্তু যদি আমি মাইনাস টু বসাই, মনে করেন মাইনাস টু বসালাম, তাহলে minus two cube plus four into minus two whole square minus two minus six, তাহলে মাইনাস টু কিউবে মাইনাস এইট, দুই দুগুণে চার চার ষোলো, মাইনাস টু মাইনাসের সিক্স, তাহলে দেখেন আট আর দুই দশ আর ছয় ষোলো, তাহলে এটাও জিরো হয়। তার মানে কি মাইনাস টু দ্বারাও মাইনাস টু দ্বারাও জিরো হয়, ওয়ান দ্বারাও জিরো হয়, তাহলে আমি যে কোনো একটা মান বসাইতে পারি, আরও কিছু দ্বারাও জিরো হতে পারে, থ্রি দ্বারাও জিরো হতে পারে মাইনাসের, ঠিক আছে। তাহলে আমি মনে করেন এটাই নিলাম প্রথম মাইনাস যে শুধু ওয়ান, তাহলে এফ অফ যদি ওয়ান বসাই, আচ্ছা বইয়ে হচ্ছে কি এই অঙ্কটা কি দ্বারা করা আছে, ওয়ান দ্বারা করা আছে, তাহলে আমি মাইনাসের টু দ্বারা বসাই করাই দিই, ঠিক আছে, শিখে রাখেন যে মাইনাসের টু, তাহলে মাইনাসের টু যদি আমি বসাই তাহলে হচ্ছে মাইনাসের two cube plus four into মাইনাসের টু হোল স্কোয়ার প্লাস মাইনাসের টু মাইনাস সিক্স, তাহলে মাইনাসের এইট, টু স্কোয়ারে তো এটা প্লাস হয়ে যাবে ফোর, ফোর ফোর ষোলো, প্লাসে মাইনাসে মাইনাস টু মাইনাস সিক্স, তাহলে দেখেন ষোলো মাইনাস ষোলো জিরো, তাহলে যেহেতু মাইনাসের টু তার মানে কি প্লাস হবে, তাহলে এক্স প্লাস টু হবে এফ অফ এক্স এর একটি উৎপাদক। তাহলে এটা কি x cube plus four x square plus x minus x six, তাহলে এক্স প্লাস টু, তাহলে প্রথম রাশি বানাতে গেলে আমার লাগবে x square, x cube plus হচ্ছে টু এক্স স্কোয়ার, তাহলে আমার ফোর এক্স স্কোয়ার আছে, তার মানে কি আমার আরও দুইটা এক্স স্কোয়ার লাগবে, তাহলে plus two x x plus two, কারণ কি টু এক্স আর এক্স গুণ করলে টু এক্স স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস কত ফোর এক্স। আচ্ছা তাহলে এখানে আছে আমার প্লাস ফোর এক্স আর এখানে আছে প্লাসের এক্স, তার মানে আমি কয়টা বেশি লিখছি, তিনটা বেশি লিখছি, তার মানে মাইনাসের থ্রি এক্স, তাহলে মাইনাসের থ্রি এক্স প্লাস টু, তাহলে মাইনাসের থ্রি এক্স প্লাস মাইনাসে মাইনাসের সিক্স, এই যেমন ডাক মিলে গেছে, তাহলে x plus two x square plus two x মাইনাসের থ্রি। তাহলে দেখেন অঙ্ক এখানে শেষ না, কারণ কি এটাকে আবার উৎপাদক করা যায়, কারণ তিন একে তিন, তাহলে এক্স স্কোয়ার মাইনাসের থ্রি এক্স সরি প্লাসের থ্রি এক্স মাইনাসের এক্স মাইনাসের থ্রি, তিনটা থেকে একটা গেলে দুইটা থেকে প্লাসের, তাহলে এক্স প্লাস টু এখানে যদি কমন নেই, তাহলে এখানে যদি আমি কমন নেই এক্স এক্স প্লাস থ্রি মাইনাসের ওয়ান কমন গেলে এক্স প্লাস থ্রি, তাহলে x plus two x minus one x plus three, এটা হচ্ছে আনসার। এই যে দেখেন এই যে ওয়ান দ্বারা, তার মানে ওয়ান থাকলে কি হয়তো এক্স মাইনাস ওয়ান তো একটা উৎপাদক, ঠিক আছে। তো সেম দশ, a cube plus three a plus thirty six. আচ্ছা যেহেতু সবগুলা প্লাসের, তাহলে অবশ্যই একটা মাইনাসের মান দ্বারা এটা কি শূন্য হতে পারে।
তাহলে ছত্রিশ, ছত্রিশের কী কী হতে পারে? One two three four nine twelve thirty six নিজে, ঠিক আছে, আঠারো হইতে পারে। তাহলে সবগুলোর কি এগুলো তো যেহেতু যে এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা যায়, তিন দ্বারা যায়, চার দ্বারা যায়, তাহলে সব কিছু যে কোনো একটা মান। তাহলে আমি যদি মাইনাসের মানগুলো সব ইউজ করবো, তাহলে যদি মাইনাস ওয়ান দিই, যেহেতু এগুলো সবগুলো প্লাসের, তার মানে অবশ্যই মাইনাসের মান লাগবে। তাহলে যদি মাইনাসের ওয়ান দিই তাহলে ওয়ান তিন একে তিন, তাহলে এক আর তিন চার, ছত্রিশের দ্বারা কাছে যাচ্ছে না। যদি আমি টু বসাই দেখেন, তাহলে টু মাইনাসের টু, হ্যাঁ মাইনাসের two cube plus three into মাইনাসের টু প্লাস থার্টি সিক্স, তাহলে টু কিউবে মাইনাসের এইট, ছয় চোদ্দো ছত্রিশ, চোদ্দো আর ছত্রিশ কাছাকাছি যাচ্ছে না। যদি আমি মাইনাসের থ্রি দিই তাহলে মাইনাসের three cube plus three into, আচ্ছা এখানে আর করলাম না, মাইনাসের থ্রি দিলে হবে, কারণ কি তিন কিউবে সাতাইশ আর নয়, সাতাশ আর নয় ছত্রিশ, তাহলে এফ অফ মাইনাসের থ্রি, তাহলে মাইনাসের three cube plus three into মাইনাসের থ্রি প্লাস থার্টি সিক্স, তাহলে মাইনাসের থ্রি কিউব মানে মাইনাসের সাতাইশ, কারণ কি মাইনাসের উপরে পাওয়ার বেজোড় থাকলে মাইনাস থেকে যায়, প্লাস মাইনাসে minus nine plus thirty six, তাহলে মাইনাসের সাতাশে মাইনাসের নয় মাইনাসের ছত্রিশ প্লাসের ছত্রিশ ইকুয়াল টু জিরো। তার মানে কি হবে, এ প্লাস থ্রি হবে, কারণ কি বিপরীত রাশি দিতে হয়, বিপরীত মান নিতে হয়, এর একটি উৎপাদক। তাহলে A cube plus three A plus thirty six equal to কী হবে, এ প্লাস থ্রি, তাহলে A square, A cube plus three A square, তাহলে থ্রি স্কোয়ার তো আমি বেশি আনছি, তাহলে এটাকে অবশ্যই কী করতে হবে, আগে বাদ দিতে হবে। তাহলে মাইনাসের থ্রি স্কোয়ার, তাহলে মাইনাসের থ্রি স্কোয়ার বানাইতে গেলে কী দ্বারা গুণ দিতে হবে, থ্রি লাগবে এবং একটা এ লাগবে, থ্রি স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাসের মাইনাসের কত নাইন এ, আচ্ছা মাইনাসের নাইন এ, আর এখানে আছে প্লাসের তিন এ, তার মানে আমি যদি এখানে প্লাসের টুয়েলভে দিই তাহলে বারোটা থেকে নয়টা গেলে প্লাসের তিনটা থাকবে, তার মানে প্লাস টুয়েলভ লাগবে এ প্লাস থ্রি, তাহলে প্লাসের টুয়েলভে প্লাস হচ্ছে এই যে তিন বারো ছত্রিশ, এই যে ছত্রিশ আমার ডাক মিলে গেল, তাহলে A plus three A square minus three A plus twelve, এটাকে আর কিছু করা যায় না, তিন চারা বারো, ছয় দুগুণে বারো হয় না, তাহলে এটাই হচ্ছে আনসার। এগারো, F of A equal to হচ্ছে A cube minus A square minus ten A minus eight, তাহলে এইট যেহেতু আছে তার মানে কি ওয়ান টু ফোর এইট এইগুলো দ্বারা হবে। আচ্ছা তাহলে যদি আমি ওয়ান ধরি তাহলে ওয়ান, ওয়ানের কিউব হচ্ছে কত ওয়ান, আচ্ছা ওয়ানের কিউবে ওয়ান প্লাসের ওয়ান প্লাস মাইনাসের চলে যাবে আট, ওয়ান আর এইট মাইনাস এইটিন হয়ে যাবে, হবে না। যদি আমি মাইনাস ওয়ান ধরি তাহলে দেখেন মাইনাস ওয়ান ধরলে minus one cube minus minus one whole square minus one minus eight, তাহলে মাইনাস ওয়ান কিউবে মাইনাস ওয়ান থাকে, মাইনাস ওয়ান স্কোয়ারে কত হয় এটা প্লাস ওয়ান হয়ে যায়, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস টেন মাইনাস এইট, তাহলে দেখেন মাইনাসের একটা, মাইনাসের দুইটা, মাইনাসের আটটা, দশটা, তার মানে কি মাইনাস ওয়ান ধরলে এটা মিলে। আচ্ছা, তাহলে F of minus one equal to হচ্ছে মাইনাস ওয়ান কিউব মাইনাস, এটা হচ্ছে ডাকের মাইনাস, আর এ স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান স্কোয়ার, মাইনাসের টেন ইন্টু মাইনাসের ওয়ান মাইনাস এইট, তাহলে মাইনাস ওয়ান, এখানে দেখেন মাইনাস ওয়ান স্কোয়ারে তো শুধু প্লাস ওয়ান হবে, আবার প্লাস ওয়ান এই মাইনাস ওয়ান, এই জন্য মাইনাস ওয়ান হয়ে গেছে, ঠিক আছে। মাইনাসে মাইনাসে প্লাস টেন মাইনাস এইট, তাহলে টেন মাইনাস টেন জিরো, তাহলে এ প্লাস ওয়ান হবে এফ অফ এ এর একটি উৎপাদক, A cube minus A square minus ten A minus eight, A plus one, তাহলে এ স্কোয়ার দ্বারা গুণ করলে এ কিউব প্লাসে প্লাস এ স্কোয়ার, তাহলে আমার তো এখানে প্লাস এ স্কোয়ার এসে গেছে, তাহলে আমার আছে এখানে মাইনাস স্কোয়ার, তার মানে আমি যদি মাইনাস টু স্কোয়ার লিখি তাহলে দুইটা থেকে একটা গেলে একটা থাকে, তাহলে এ প্লাস ওয়ান আমার কত দিতে হবে, মাইনাসের টু এ দিতে হবে, মাইনাস টু স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস টু আইসে, তাহলে এখানে মাইনাস টু আইসে, এখানে আছে মাইনাস টেন এ, তার মানে কি আরও আমার আরও আটটা দরকার, তাহলে মাইনাস এইট মাইনাস এইট একে মাইনাস এইটে প্লাসে মাইনাসে মাইনাস এইট, এই যে আমার ডাক মিলে গেছে, তাহলে থাকলো কত A square A plus one A square minus twice A মাইনাসের এইট। আচ্ছা, তাহলে অঙ্ক এখানে শেষ না, দেখেন এটাকে আবার উৎপাদকে বিশ্লেষণ করা যায়, কারণ চার দুগুণে আট, তাহলে A plus one A square মাইনাসের ফোর এ প্লাসের টুয়াইস এ মাইনাস এইট, তাহলে A plus one A minus four প্লাসের টু এ মাইনাস ফোর, তাহলে A plus one A plus two A minus four, এটাই হচ্ছে আনসার।